তো sbi গ্রাহকদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর আছে। এখন থেকে sbi অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ডোর স্টেপ সার্ভিস চালু করেছে। অর্থাৎ আপনার টাকা তোলা বা জমা সেটা কিন্তু ব্যাংকের লোক এসে আপনার বাড়িতে করে দিয়ে যাবে। ধরুন আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন দশ হাজার টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করলে আপনার বাড়ি এসে তারা দশ হাজার টাকা আপনাকে দিয়ে যাবে। বা যদি আপনি চাইছেন আপনার অ্যাকাউন্টে টাকা জমা করবেন পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংকের কর্মীরা আপনার বাড়ি এসে আপনার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেবে বা আপনার অ্যাকাউন্টে টাকাটা ফেলে দেবে। তো এই ডোর স্টেপ সার্ভিস কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এছাড়াও কিন্তু ডোর স্টেপ সার্ভিসের মধ্যে আরও বিভিন্ন রকম সুবিধা আপনারা পেতে চলেছেন। তো ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ডিটেলস আপনাদের বোঝাবো যে স্টেট স্টেট ব্যাংকের ডোর স্টেপ সার্ভিস থেকে আপনারা কোন কোন পরিষেবা পাবেন, তার থেকে কোন কোন গ্রাহকরা লাভবান হবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আমরা ইতিমধ্যে কিন্তু চলে এসেছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে আপনারা দেখাবো যে স্টেট ব্যাংকের নতুন যে পরিষেবা অর্থাৎ ডোর স্টেপ সার্ভিস, সেখান থেকে আপনারা কী কী সুবিধা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডোর স্টেপ ব্যাংকিং বা ডিএসবি সার্ভিস, যেখান থেকে আপনারা সুবিধা পাবেন ক্যাশ পিক আপের, অর্থাৎ যদি আপনার টাকার দরকার থাকে বা আপনি টাকা তুলবেন সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে না গিয়েও আপনি বাড়ি থেকেই টাকা পেয়ে যাবেন, সেটা কিন্তু ব্যাংকের কর্মীরা আপনার বাড়িতে এসে আপনার টাকা দিয়ে যাবে, ঠিক আছে। তো দ্বিতীয় নাম্বার আছে ক্যাশ ডেলিভারি। যদি আপনি চাইছেন যে কোনো কারণে ক্যাশ ট্রান্সফার করবেন বা কোনো অন্য অ্যাকাউন্টে ক্যাশ ট্রান্সফার করবেন বা আপনি টাকা আপনার অ্যাকাউন্টে ফেলবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই সুবিধাও পাবেন, যেটা কিন্তু ব্যাংকের কর্মীরা আপনার বাড়ি এসে আপনার টাকা নিয়ে যাবে এবং টাকা নিয়ে কিন্তু আপনি যদি অন্য কাউকে টাকা পাঠাতে চান সেই সুবিধাও পাবেন, বা আপনি যদি নিজের অ্যাকাউন্টে টাকা ফেলতে চান সেটাও কিন্তু তারা করে দেবে বাড়ি এসে, ঠিক আছে। তিন নাম্বার আছে চেক পিক আপ। যদি আপনার চেকের দরকার থাকে বা কোনো রকম চেক আপনি ড্রাফট করবেন সেক্ষেত্রে কিন্তু সেই সুবিধা পাবেন, সেটাও কিন্তু তারা বাড়ি এসে করে দিয়ে যাবে। তারপরটা আছে cheque requesting slip pick up, অর্থাৎ চেকের যে স্লিপ সেটাও কিন্তু আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন। তারপরে ফর্ম নাম্বার পনেরোর এইচ কিন্তু আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন। ডেলিভারি অফ ড্রাফট পেয়ে যাবেন। Delivery of term deposit advice, delivery of term deposit advice সেটাও কিন্তু বাড়ি থেকে করতে পারবেন। লাইফ সার্টিফিকেট, যেটা কিন্তু পেনশনার যারা পান বা যারা পেনশন পান তাদের জন্য কিন্তু লাইফ সার্টিফিকেট খুবই দরকার, সেই লাইফ সার্টিফিকেট কিন্তু আপনারা বাড়ি বসেই পেয়ে যাবেন, সেটা কিন্তু ব্যাংকের কর্মীরা আপনার বাড়ি এসে আপনাকে লাইফ সার্টিফিকেট দিয়ে যাবে। তারপর কেওয়াইসি ডকুমেন্ট পিক আপ, অর্থাৎ নতুন ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে বা কেওয়াইসি করতে গেলে কিন্তু প্রথমে আপনাদের ব্যাংকে যেতে হতো, কিন্তু বর্তমানে কিন্তু এই সুবিধাও পাচ্ছেন, অর্থাৎ কেওয়াইসি কিন্তু বাড়ি বসে আপনার ভেরিফাই করে দেবে ব্যাংকের কর্মীরা। তো এইসব যাবতীয় সুবিধা কিন্তু পাচ্ছেন। এবার আমরা আমরা আরেকটু বিস্তারিত দেখাবো আপনাদের বাংলাতে যেটা নিউজে, তো সেটা আপনারা দেখাবো, সেখান থেকে কিন্তু আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে স্টেট ব্যাংকের ডোর স্টেপ সার্ভিসে আপনারা কোন কোন সুবিধা পাবেন। তো দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এবার দুয়ারে ব্যাংক, করোনা আবহে ডোর স্টেপ ব্যাংকিং চালু করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ঝলকে যাবতীয় সুবিধা, তো কী কী সুবিধা পাওয়া যাবে এই ডোর স্টেপ ব্যাংকিংয়ে সেটা আমরা দেখে নেব। তো ডোর স্টেপ ব্যাংকিং অর্থাৎ ব্যাংকের কাজ ঘরে বসেই, করোনা আবহে এই বিশেষ পরিষেবা চালু করলো state bank of India. Corona দ্বিতীয় ঢেউয়ের প্রভাব কিন্তু গোটা দেশে কিছুটা হলেও কমছে, কিন্তু চোখ রাঙাচ্ছে তৃতীয় ঢেউয়ের আশঙ্কা।
সেই অবস্থার কথা মাথায় রেখে কিন্তু এই বিশেষ পদক্ষেপ, অর্থাৎ স্টেট ব্যাংকের ডোরস্টেপ সার্ভিস। অতিমারির আবহে প্রবীণ নাগরিকদের চাপ কমানোর বিষয়টিও কিন্তু বিশেষ নজর দেওয়া হয়েছে এই পরিষেবা চালু করার ক্ষেত্রে। তো sbi এর এই নতুন পরিষেবার সৌজন্য বিভিন্ন পিক আপ ডেলিভারি সার্ভিস ঘরে বসেই কিন্তু পাওয়া যাবে। চেক ড্রাফট, পে অর্ডার, নতুন চেকবুক, রিকুইজিশন স্লিপ, IT চালান, স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন, রিকোয়েন্টের মতো পিক আপ সার্ভিস কিন্তু পৌঁছে যাবে গ্রাহকদের ঘরের দরজায়। Draft pay order, account statement, T D S, form sixteen বা গিফট কার্ড সমস্ত ডেলিভারি কিন্তু এই সার্ভিসের আওতায় পড়বে, অর্থাৎ স্টেট ব্যাংকের ডোর স্টেপ সার্ভিসের আওতায় পড়বে। ক্যাশ উইথড্রল থেকে পেনশনারদের জন্য ডিজিটাল লাইফ সার্টিফিকেটও কিন্তু এবার ঘর থেকে আপনারা ডোর স্টেপ ব্যাংকিংয়ের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনি ক্যাশ তুলতে চান, ধরুন আপনি ব্যাংকে যাবেন না, আপনি ক্যাশ তুলবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাড়ি এসে ব্যাংক কর্মীরা আপনার যত টাকার প্রয়োজন সেই টাকাটা কিন্তু আপনার বাড়ি এসে দিয়ে যাবে। সেই জন্য কিন্তু কোনো রকম আপনার ব্যাংকে যাওয়ার দরকার নেই। বা যদি আপনি চাইছেন যে আপনি আপনার অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের কর্মীরা আপনার বাড়ি এসে আপনার টাকা নিয়ে যাবে এবং যথাসময়ে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ফেলে দেবে বা টাকাটা ট্রান্সফার করে দেবে। তো তারপর দেখুন, ডোর স্টেপ সার্ভিস পেতে রেজিস্টার করতে হবে, অর্থাৎ অর্থাৎ অনলাইন registration করতে হবে, যার জন্য কিন্তু দুটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, টোল ফ্রি নাম্বার। প্রথমটি হলো one eight double zero one two one three seven two one ও আরেকটি হলো one eight double zero one zero three seven one double eight. তো চাইলে আপনার নাম্বারটা স্ক্রিনশট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। তো ডোর স্টেপ ব্যাংকিং মোবাইল অ্যাপও তৈরি করা যাবে, অর্থাৎ এর জন্য কিন্তু State Bank of India mobile banking অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাপও তৈরি করেছে। বাকি কাজের সুবিধা কিন্তু এই অ্যাপ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ডোর স্টেপ সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে কিন্তু অবশ্যই আপনাদের bank dot S B I slash D S B ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অর্থাৎ এই যে আপডেটটা, এর মাধ্যমে বুঝতে পেরেছেন হয়তো এখন থেকে কিন্তু State Bank of India door step service চালু করেছে, যে সার্ভিসের মাধ্যমে আপনারা নতুন চেক বা স্টেটমেন্ট বা ব্যালেন্স উইথড্রল, ব্যালেন্স ডিপোজিট সব রকম কাজে কিন্তু আপনারা বাড়ি বসে করতে পারবেন, যার জন্য যার জন্য কিন্তু আপনাদের ব্যাংকে যাওয়ার কোনো রকম দরকার নেই। ব্যাংকের কর্মীরা কিন্তু আপনার বাড়ি এসে যাবতীয় সাহায্য করে দিয়ে যাবে। তো এটা একটা ভালো পদক্ষেপ করোনা আবহে। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।